আজ দেখুন আমি বাজার থেকে কি নিয়ে এসেছি। দেখুন আজ নিয়ে এসেছি কাঁচা আম। এই দেখুন, এখানে 1 কিলো কাঁচা আম নিয়ে এসেছি। দেখুন সর্ষেগুলো খুব মিহি করে বেটে নিয়েছি। পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে মেখে নেব। খুব ভালো করে কিন্তু মেখে নিয়েছি। আর আমি একটা কাচের বয়ম নিয়েছি, এর মধ্যে কিন্তু এখন আমি ভরে নিচ্ছি। বন্ধুরা কালারটা দেখুন কত সুন্দর এসছে। এই দেখুন, এক বাটি সর্ষের তেল নিয়ে নিয়েছি, কাসুন্দির মধ্যে এখন আমি ঢেলে দিচ্ছি। দেখতে যতটা সুন্দর লাগছে তার থেকে কিন্তু খেতে আরো বেশি ভালো লাগবে। এই দেখুন।